আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব গাভীর দুধ কমে যাওয়ার কারণ নিয়ে, গাভীর দুধ কেন কমে যায় সেই নিয়ে পূর্ণ বিস্তারিত আলোচনা করবো আজকে ভিডিওতে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আমরা একটাবার ভেবে দেখছি আমরা প্রতিদিন দুধ দহন করি, দুধ কেন কমে যায়। আসলে কিন্তু আমরা অনেকেই গবাদি পশু ফার্ম করি, এমনি শখ করে পালি, দুইটা তিনটে চারটে করে পালি, বা অনেকে ছোটো করে খামার করে, কেউ বড় করে খামার করে। মানে এভাবে যখন আমার খামার মতো করে হোক আর যেভাবে হোক যে পালন করেন না কেন, আমরা প্রতিদিন যখন দুধ দহন করি আস্তে আস্তে গাভীর দুধ কমে যায়। এক সময় দেখা গেলো বেশি দেয়, আস্তে পরের দিনে কমে যায়। কেন কমে যায় এই কারণটা হয়তো অনেকে জানি, আবার অনেকেও জানি না, ঠিক না? আজকে ভিডিওতে সবাই জানতে পারে এবং এই ভিডিওটা অনেকের শেয়ার করবেন, যার দুধ কম হয় তারা দেখলো, শিখলো, জিনিসটা চিকিৎসাটাও শিখলো, তো এতে অনেক উপকার হবে। এতে মানুষের যদি উপকার হয় তা আমার সার্থকতা হবে যে আমি শিখাতে পেরেছি, একটা মানুষ উপকার করতে পেরেছি, ঠিক না? আবার আপনি উপকার করলেন, আপনার একটু ভালো লাগবে, আপনারও সবাই দোয়া করবে। তো শুরু করি এই চিকিৎসাগুলো। চিকিৎসাটা একটু বলছি। আমরা যখন প্রতিনিয়ত দুধ দহন করি, এই দুধ দহনের কারণে শরীর থেকে কিন্তু অনেক মানে ক্যালসিয়াম বের হয়ে যায় গাভীর শরীর থেকে। এই দিনে দিনে দুধ দহনের কারণে দিনে দিনে ক্যালসিয়াম বের হওয়ার কারণে কিন্তু দিনে দিনে গরুর দুধটা মানে কমে আসে। এটি হলো মূল কারণ, এছাড়া অন্য কোনো কারণ নাই। এই দুধটা যেহেতু কমছে, এই দুধটা পুনরায় বৃদ্ধি করার জন্য আমরা কিছু চিকিৎসা করতে পারি। এই চিকিৎসাটা যদি ঠিকঠাক মতো দিতে পারি, আশা করি এই গাভীটা কিন্তু পূর্বের মতো দুধ আমরা বেশি পাবো। আশা করি আজকে চিকিৎসাটা শিখে নিন ভিডিওটা ধৈর্য সহকারে। তো প্রথমে আমরা সাজেস্ট করবো পাউডার, মিল্ক বস্ট আর মিল্ক আপ পাউডার আর মিলেক্স, এলে 1 কেজি করে প্যাকেট। এগুলো তিনটের মধ্যে যে কোনো একটা, এই এক নম্বর milk boost, milk up powder আর মিলেক্স, তিনটের মধ্যে যে কোনো একটা আপনি বেছে নেবেন। 5 থেকে 6 চা চামচ দিয়ে দিনে দুইবার করে আপনার গাভীকে এই পাউডারটি খাওয়াবেন। আবারও বলছি, 5 থেকে 6 চা চামচ দিয়ে দিনে দুইবার করে আপনার গাভীকে খাওয়াবেন। এরপরে আপনাকে ইনজেকশন দিতে হবে অক্সিন 10 ml, pitocin 10 ml, দুইটার মধ্যে যে কোনো একটা আপনি 10 মিলি গভীর মাংসপেশিতে পরপর 3 দিন এই ইঞ্জেকশন নিয়ে আপনাকে দিতে হবে। তারপর আপনার আর একটা স্যালাইন দিতে হবে ইঞ্জেকশনের মধ্যে, সেটা হলো ডেক্সটর স্যালাইন। এই স্যালাইনটা ডিএনএস 1000 ml ভ্যালটুয়েডে আপনি গাভীকে 1000 ml থেকে 2000 ml saline গরুর
জুগুলার ভেনে।
আপনার দিতে হবে। আশা করি এই আজকের চিকিৎসাটা যদি আপনি আপনার গাভীকে দেন, তাহলে দুধ যদি কম দিয়ে থাকে আজকের চিকিৎসাটা দিবেন, ইনশাল্লাহ আশা করি দুধ আগের মতো ইনশাল্লাহ পাবেন। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে ভালোবাসে like, comment, share and subscribe করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে গবাদি পশুর যে কোনো ভিডিও তৈরি করা হোক না কেন, যেন সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। আমি আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।